আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানো হবে ধুনট জামে মসজিদের উপরে যে ছাদে লোড দেওয়া হয়েছে, সে লোড আপনাদেরকে দেখানো হবে। এই যে ছোট ছোট মিনার করা হয়েছে সাইডে, দেখুন কত সুন্দর করে করা হয়েছে। ছোট ছোট মিনার তৈরি করা হয়েছে, সাইডে কত সুন্দর করে লোড দেওয়া হয়েছে। আপনারা সকলে দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আরও কাজ হচ্ছে মসজিদে। এই যে দেখতে পাচ্ছেন, এটা মিনার হচ্ছে। এই মিনারের ভিডিও আপনাদের দেওয়া হয়েছে, চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাবো এই গম্বুজটা কত সুন্দর করে করা হয়েছে। আপনারা দেখুন কত সুন্দর ডিজাইন করে গম্বুজটা তৈরি করা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন গম্বুজটা কীভাবে তৈরি করা হয়েছে। চাদরের মতো আঁকা হয়েছে, মনে হচ্ছে যেন চাদরকে ঢাকা দেওয়া আছে এবং নিচে সরু সরু দড়ি দেওয়া আছে। নিচেতে আরও কত সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। উপর দিকে দেখুন, উপর দিকে একটা ছোট্ট মিনারের মতো করা হয়েছে এবং উপরে দেখুন চাঁদটা কত সুন্দর করে করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন চাঁদটা কিভাবে ফুটে আছে আকাশের দিকে। চলুন আপনাদের আরও কাছে নিয়ে যেয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন কিভাবে ডিজাইনটি তৈরি করা হয়েছে। গম্বুজের গায়ে চাদরের মতো কত সুন্দর করে করা হয়েছে। আর এই যে মিনার করা হয়েছে ছোট ছোট, প্রত্যেকটাতেই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। প্রত্যেকটাতেই ছোট ছোট মিনার করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা বড় মিনার হচ্ছে, কাজ চলছে। আপনাদেরকে আরও দেখানো হবে মিনারের আপডেট। এধারে একটা ছোট্ট, এধারে মিনার উঠছে, গোড়া থেকে উঠে আসছে। এধারেও আরও কাজ হবে। এই রডগুলো ছাড়া আছে। সকলে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা হয়েছে। সকলে দেখুন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে মিস্ত্রি করেছে।
তো চলুন, আপনাদের ভিডিও এ পর্যন্তই। আরও কাজ হচ্ছে, আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ। সকলে দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আরও কাজ হচ্ছে, আপনাদের ভিডিও আরও দেওয়া হবে। আবার ফিরে আসছি নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।